তো দেখতে পাচ্ছেন যে গণতান্ত্রিক বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়, অর্থাৎ ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে পঞ্চগড়। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে দেওয়া আছে পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা, জাতীয় বেতন স্কেল। এখানে এক থেকে এগারোটা পদ দেওয়া আছে, এগারো নং পদ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে অবশ্যই প্রার্থীকে বাংলাদেশের নাগরিক ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এখানে আবেদন শুরু হবে এবং শেষ কবে, আবেদন ফি বাবদ কত টাকা, বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সূত্র দেওয়া আছে, দৈনিক আমার দেশ আটই এপ্রিল দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে, দৈনিক আমার দেশ পত্রিকা প্রকাশিত হয়েছে। তো এখানে নিচ থেকে শুরু করা যাক। এখানে এগারো নং পদে বলা আছে সহকারী বাবুর্চি, একজন লোক নেওয়া হবে। এখানে জাতীয় বেতন স্কেল দেওয়া হবে আঠাশ দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ বিশতম গ্রেডে। শিক্ষা জগতের মান দেওয়া আছে কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে, পাঁচ বছরের মধ্যে থাকতে হবে। দশ নং পদে বলা আছে বাবুর্চি, অর্থাৎ যারা রান্না করে, একজন লোক নেওয়া হবে। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে, পাঁচ বছরের মধ্যে থাকতে হবে। তারপর দেওয়া আছে বিআরআর, তিনজন নেওয়া হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতেই থাকলে আবেদন করতে পারবেন। আট নং পদে বলা আছে মালি, একজন লোক নেওয়া হবে। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। সাত নং পদে বলা সাত নং পদে বলা আছে নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা প্রহরী দেওয়া আছে, যাকে আমরা নাইট গার্ড বলে থাকি। তো পনেরো জন লোক নেওয়া হবে পদে। শিক্ষা জগতের মান দেওয়া আছে মেট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ছয় নং পদে বলা আছে পরিচ্ছন্নতা কর্মী, দুজন লোক নেওয়া হবে, junior school certificate certificate pass থাকলে আবেদন করতে পারবেন। পাঁচ নং পদে বলা আছে অফিস সহায়ক, বারো জন লোক নেওয়া হবে পদে। অফিস সহায়ক পদে মেট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। চার নং পদে বলা আছে বেঞ্চ সহকারী, পদ সংখ্যা দেখতে পাচ্ছেন দুইজন। এখানে ইন্টার পাস থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নং পদে বলা আছে সার্টিফিকেট সহকারী, একজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি গতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তো দুই নং পদে বলা আছে হিসাব সহকারী, একজন লোক নেওয়া হবে, এখানে সেম দেওয়া আছে। তো এক নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সাতজন লোক নেওয়া হবে পদে। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। প্রতি মিনিটে কম্পিউটার মুদ্রা করে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে।
তো এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। তো লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা আবেদন করতে পারবেন। D C Panchagarh Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হবে, এই দেখতে পাচ্ছেন, অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু হবে সতেরো সতেরো চার দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে। আবেদন শেষ হবে ষোলো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত, ষোলো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে দেওয়া আছে বিস্তারিত আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে। তো এক থেকে চার নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা। পাঁচ থেকে এগারো নম্বর ক্রমিকের প্রতিটি পদের জন্য পরীক্ষার ফি পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। এখানে দেখে আপনারা আবেদন করবেন এবং ফি জমা দেবেন, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। প্রসেস দেওয়া আছে, এই যে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে টাকা। তো এই ছিল বিষয়। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারাই আবেদন করতে পারবেন। তো বয়সটা একটু যাচাই করে আবেদন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আর যারা এই চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, যদি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান সরকারি চাকরির, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখাবে নতুন কোনো সার্কুলার নিয়ে। তো সাবস্ক্রাইব করার একটা উদ্দেশ্য আপনাদের উদ্দেশ্যে ভিডিও বানানো। আমরা ভিডিও বানানোর উৎসাহ বেড়ে যায়, আগ্রহ বেড়ে যায়, উৎসাহিত হই সাবস্ক্রাইব করলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো সার্কুলার নিয়ে। ধন্যবাদ সকলকে।